আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা একটু গাছ বিষয়ে না, অন্যরকম, যে পরিবেশের বান্ধব নিয়ে একটা ভিডিও। সেটা হলো, আমি আজকে ঘুরতে আসছি জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2024 ঢাকাতে। সে এসে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখতে পেলাম যে একটা স্টল, সেটা হলো গার্ডেনিং বাংলাদেশ। এদের স্টলটা একটু ভিন্ন রকম, যে এরা আসলে গাছ বিষয়ে কোনো গাছ বিক্রি করার জন্য আসে নাই। এদের প্রতিবদ্ধ বিষয় হলো যে আপনি একটা বাড়ি তৈরি করবেন বা দেশকে কীভাবে রূপায়ণ করা যায় বা গাছের দিয়ে ভর্তি করা যায়, যে গাছ লাগিয়ে ভর্তি করা যায়, সেটাই এখানে তুলে ধরেছে। এবং এদের যে প্রতিবদ্ধ বিষয় সেটা হলো যে আপনি সবুজে গড়ি সবুজে বাঁচি, এই যে একটা বাড়ি তৈরি করার জন্য কি কি প্রয়োজন, সামনে বাড়ি সামনে কি থাকবে সেটাই এখানে তুলে ধরেছে। সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। যে দেখেন সামনে একটা সুন্দর একটা খাল, এই যে খালের পরে আপনি একটা বসার জন্য একটা স্থান দিছে, এখানে বসে বসে আপনি মাছ ধরতে পারেন। এই যে জালও আছে এখানে মাছ ধরার জন্য। একটা ব্যাপার, খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ তুলে ধরছে যে আপনি বাড়ির সামনে বা ঢাকা শহরে কীভাবে আপনি বাড়ির সামনে সুন্দর একটা গাছালি গাছ দিয়ে আপনি বাড়িটা তৈরি করতে পারেন, বাগান বাড়ি তৈরি করতে পারেন, সেটাই এখানে তুলে ধরছে আর কি। তারপর সামনের দিকে দেখি, যদিও এখানে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হওয়াতে এই ইয়াতে স্টলের সামনে একটু পানি জমে আছে, তাই ওরা কাজ করতেছে। এই একটু সামান্য একটু সমস্যা হচ্ছে বৃষ্টি হওয়াতে। তারপর পরিবেশটা ভালো লাগতেছে, বৃষ্টি হওয়াতে আরও ভেজা স্যাঁতস্যাঁতে, এই জন্য আরও ভালো লাগতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পানি জমে গেছে, স্টল তো পানি জমে গেছে। স্টলের সামনের জায়গাটা অনেক সুন্দর, যদিও এদের এই যে গার্ডেনিং বাংলাদেশ, এই যে দেখেন সুন্দর একটা ঝর্ণা দিয়ে দিচ্ছে আপনার, এই যে নালাটা আছে, নালাটার পাশে সুন্দর একটা ঝর্ণা। তারপর আবার নালাতে কিছু মাছও আছে, সেগুলা দেখানো যায়নি, কিন্তু মাছ আছে অনেক। তারপর আপনি এদিকে বসার জন্য সুন্দর স্থান, এই যে দেখেন গাছ, কি সুন্দর একটা ঝর্ণা দিয়ে দিছে, কবুতর আছে, গাছ আছে, পাখি আছে, অনেক সুন্দর। যদিও এদের যে প্রতিবদ্ধ বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য অন্যরকম আর কি। এদের সব স্টলে কিন্তু আপনার গাছ বিক্রি করে, এদের স্টলে গাছ বিক্রি না, শুধু এরা যে কীভাবে একটা বাড়ি, ওই যে বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, বাড়ির সামনে এইগুলো থাকবে আর কি। আপনার বাড়ির সামনে এইভাবে সুন্দর একটা বাগান বাড়ি থাকবে। এত সুন্দর একটা বাগান বাড়ি থাকলে আপনার স্বপ্নের মতো মনে হবে আসলে বাড়িটা। তারপর আপনার এই যে বাড়ি, ওইদিকে আপনার বাড়িটা দিচ্ছে যে আপনি মেইন যে বাড়িটা তৈরি করবেন সেটা হলো অনেকটা দূরে, আর সামনের যে পরিবেশটা সেটাই এখানে তুলে ধরছে যে আপনি কীভাবে সাজিয়ে নেবেন বাড়িটাকে। এই যে দেখেন বাড়িটা, যদিও একটা অন্যরকম বাড়ি, মানে দোতলা সিস্টেম, চাকমাদের বা এরকম বাড়ি থাকে উপরে। এই যে দেখেন সুন্দর একটা বাড়ি বা বাংলো, যাই করেন, বিল্ডিং করেন, যাই করেন, এদের যে প্রতিবদ্ধ বিষয় এটাই তুলে ধরছে যে না আসলে একটা বাড়ি তৈরি করার জন্য যে আপনি গার্ডেনিং তৈরি করবেন সেটাই এখানে তুলে ধরছে যে গার্ডেনিংটা আপনি কীভাবে তৈরি করবেন, এরা সুন্দর করে আপনাকে তৈরি করে দিবে। এই স্টলের মূল প্রতিবদ্ধ বিষয় হলো যে আপনি, তবে এদের স্টলটা আমার কাছে অনেক ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।